বাবা বাবা, আল্লাহর রাস্তা করে ভিক্ষা দিয়ে যান।
হেই বেটা, তোর খাই দেখানো কাম নাই? প্রতিদিন সকালবেলা যখনই বেরোই তুই এরকম হাত পাতে বসে থাকিস, বাবা করে ভিক্ষা দেন, বাবা করে দেখে। এই আমি যে কাউরে ভিক্ষা দেই না, তুই আমার দেখে বুঝিস না?
বাবা বাবা বাবা, আল্লাহর রাস্তা করে ভিক্ষা দিয়ে যান।
হেই বেটা, তোর খাই দেখানো কাম নাই? প্রতিদিন সকালবেলা যখনই বেরোই তুই এরকম হাত পাতে বসে থাকিস, বাবা করে ভিক্ষা দেন, বাবা করে দেখে। এই আমি যে কাউরে ভিক্ষা দেই না, তুই আমার দেখে বুঝিস না? প্রতিদিন তুই চাস, আমি দেই তো কোনোদিন? কোনোদিন দিছি? এত মানুষের মরণ হয়েছে, তোর মরণ হয় না কেন? হ্যাঁ, কি খাই থাকিস ফাজিল বেটা কোথাকার।
মা, আল্লাহর রাস্তা করে ভিক্ষা দিবেন?
চাচা, এই যে মানুষজন আপনারা এত অপমান করে, আপনার কষ্ট হয় না? এই দুনিয়ায় আপনার কি স্ত্রী সন্তান আপনজন বলতে কেউই নেই?
না গো মা, আমার কেউ নাই, বউ নাই, পোলা নাই, মাইয়া নাই। নদীতে ভাঙ্গা আমার সব নিয়ে গেছে। আর ওই যে দুঃখের কথা কইলেন না, কষ্টের কথা কইলেন, আমগো মতো গরিব মানুষের কি আর কষ্ট পাইতে হয়? এটা তো প্রতিদিনেরই আমার সঙ্গী। কত মানুষে গাইলায়, কত মানুষে আমারে দূর দূর করে। কি করবো, অসহায়, ভিক্ষা কইরা খাই, সহ্য করতে হয় মা। আমার মতো অসহায় আর একজনও নাই রে মা।
থাক চাচা, আপনি কষ্ট নিয়েন না। এই নেন, আপনি আমার জন্য দোয়া কইরেন। আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি আপনার এখান থেকে নিয়ে যেতাম।
মা, আপনি আমার এতগুলা টাকা দিলেন, আল্লাহ আপনারে অনেক ভালো রাখবো, অনেক ভালো রাখবো। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালো থাকেন।
আচ্ছা চাচা, ভালো থাকেন চাচা। আস।
আচ্ছা মা।
বাহ চাচা, চমৎকার, আপনি এত সুন্দর চা বানান।
যে আমার নিজ হাতে আমি চা বানাই, এই চাতে কোনো ভেজাল নাই।
আপনি কি এখানে প্রতিদিন আসেন?
জি, আমাকে এখানে প্রতিদিনই পাইবেন।
এই যে আপনার টাকাটা।
আচ্ছা
ভালোই হলো, মাঝে মধ্যে চা খাওয়া যাবে আপনার কাছ থেকে।
জি, আচ্ছা আইসেন আবার।
ঠিক আছে চাচা, থাকেন। জি চাচা।
আরে চাচা, আপনি এখানে? আমি তো আপনার ওই জায়গায় কত খুঁজছি, আপনি চা ব্যবসা দিছেন।
হ্যাঁ আমাজান, আপনি সেদিন আমার পাঁচশো টাকা দিছিলেন, আর আমি ভিক্ষা করে জমাইয়া সব টাকা মিলে এখন চা বেচতেছি।
চাচা, আমার শুই না খুবই ভালো লাগতেছে। আচ্ছা দেন তাহলে এক কাপ চা, আমিও খেয়ে দেখব।
জি আচ্ছা, আপনার আমি চা দিতেছি। আম্মা জান, আগে ভিক্ষা করতাম, মানুষ গালাগালি করতো, তাই এখন আর ভিক্ষা করি না, চা বিক্রি করতেছি। ওই যে একটা কথা শুনছেন না, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে। তাই আমি টাকা জমাইয়া এখন ব্যবসা করে হালাল খাই।
খুবই ভালো করছেন চাচা। চাচা, চা তো অনেক চমৎকার হয়েছে,
আমার নিজ হাতে আমি চা বানাই, কোনো ভেজাল নাই।
সেটা তো আমি খেয়েই বুঝতে পারছি। আপনাকে এইভাবে দেখে আমার অনেক ভালো লাগতেছে।
আমার জন্য দোয়া করেন।